হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা নিয়ে এসেছি মার্ভেলের প্রথম স্পাইডারম্যান মুভির বাংলা এক্সপ্লেইন। এই সিনেমাটি রিলিজ হয় 2002 সালে, যেখানে পিটার পার্কার কিভাবে একজন সাধারণ ছেলে থেকে সুপারহিরো হয়ে উঠে সেই গল্প দেখানো হয়েছে। তাহলে চলো দেরি না করে শুরু করি। গল্প শুরু হয় নিউ ইয়র্ক সিটিতে। পিটার পার্কার একজন খুবই শান্তশিষ্ট পড়ুয়া ছেলে। সে স্কুলে সায়েন্স প্রজেক্ট, ফটোগ্রাফি আর তার প্রিয় মেয়ে মেরি জন এর দিকেই বেশি মনোযোগ দেয়। কিন্তু তার দুর্ভাগ্য, মেরি জন তার দিকে তাকায় না, আর স্কুলের কিছু ছেলে প্রায়ই পিটারকে ঠাট্টা করে। পিটার তার চাচা বেন আর চাচি মে পার্কার এর সাথে থাকে। তারা তাকে খুবই ভালোবাসে। পিটার সবসময় ভাবত তার জীবনে বড্ড সাধারণ একঘেয়ে। একদিন স্কুল থেকে বায়োলজি ট্যুরে তারা যায় জেনেটিক রিসার্চ ল্যাবরেটরিতে। সেখানে একটি বিশেষ জেনেটিক্যালি পরিবর্তিত মাকড়সা হঠাৎ পিটারের হাতে কামড় দেয়। পিটার প্রথমে কিছু বুঝতে পারে না, কেবল সামান্য ব্যথা অনুভব করে। রাতে ঘুমে সে কাঁপতে থাকে, জ্বর আসে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে দেখে তার দেহের গঠন পাল্টে গেছে। সে আগের থেকে অনেক শক্তিশালী, দেয়ালে তার ছাদে লাফিয়ে উঠতে পারছে, আর তার হাত থেকে আঠার মতো জাল বের হচ্ছে। পিটার তখনও ঠিক বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। কিছুদিন পরে সে তার ক্ষমতা টেস্ট করতে রাস্তায় গিয়ে দৌড়ায়, দেয়ালে উঠে দড়ির মতো জাল ছুঁড়ে দুলে দুলে বিল্ডিং পার হয়। পিটার মজা পেতে শুরু করে। সে ভাবে এই ক্ষমতা দিয়ে সে তার জীবন বদলে ফেলবে। একদিন সে কুস্তি ম্যাচে অংশ নেয় যাতে কিছু টাকা জেতে। ম্যাচের আয়োজক তাকে প্রতিশ্রুতির চেয়ে কম টাকা দেয়। তখন একজন চোর সেই আয়োজককে লুট করে পালিয়ে যায়। পিটার ইচ্ছে করেই সেই চোরকে আটকায় না, কারণ সে আয়োজকের উপর রাগান্বিত ছিল। কিন্তু দুর্ভাগ্য, সেই চোর পরে তার প্রিয় চাচা বেনকে গুলি করে মেরে ফেলে। পিটার ছুটে যায় বেনের রক্তাক্ত দেহ আর তার হাত ধরে কাঁদতে থাকে। তখন সে বুঝতে পারে বড় ক্ষমতার সাথে আসে বড় দায়িত্ব। With great power comes great responsibility. এটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে যায়। এরপর থেকে পিটার ঠিক করে সে এই ক্ষমতা ব্যবহার করবে মানুষের উপকারের জন্য। সে লাল নীল কালারের এক স্পাইডার স্যুট বানিয়ে ফেলে, মুখ ঢেকে, আর হয়ে যায় স্পাইডারম্যান। নিউ ইয়র্ক শহরে তখন সে ছিচড়ে চোর, ডাকাত, জলদস্যু ধরতে শুরু করে। মানুষ তাকে প্রথমে ভয় পায়, আবার কেউ কেউ হিরো বলেও ডাকতে শুরু করে। মুভির খলনায়ক হল নরম্যান অসবর্ন, পিটার পার্কারের বন্ধু হ্যারি এর বাবা।
নরম্যান নিজের কোম্পানির জন্য এক বিশেষ সিরাম তৈরি করে যাতে মানুষের শারীরিক শক্তি কয়েক গুণ বাড়ে। কিন্তু সেই সিরাম নরম্যান নিজের উপর টেস্ট করে আর হয়ে যায় মানসিকভাবে বিকৃত। সে গ্রিন গবলিনে পরিণত হয়। সে এক ভয়ঙ্কর উড়ন্ত গবলিনে পরিণত হয় যেটা উঠতে পারে। স্পাইডারম্যান বনাম গ্রিন গবলিন, এখান থেকে শুরু আসল ভয়ঙ্কর ফাইটিং সিন। গ্রিন গবলিন পিটারকেও ধরতে চায়, আর পিটার যে স্পাইডারম্যান সেটা সে টের পায় না।
সে স্পাইডারম্যানকে প্রলোভন দেখায়, আমরা একসাথে এই শহর দখল করতে পারি, কিন্তু পিটার তার প্রস্তাব ফিরিয়ে দেয়। শেষে গবলিন বুঝতে পারে স্পাইডারম্যানের আসল পরিচয় পিটার পার্কার। সে মেরি জেনকে অপহরণ করে, অর্থাৎ তার গার্লফ্রেন্ডকে অপহরণ করে পিটারকে শাস্তি দিতে চায়। তাদের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হয়। পিটার তার জীবন বাজি রেখে মেরিকে বাঁচায়। শেষমেশ পিটার যখন গবলিনকে আটকাতে যায় তখন গবলিন নিজেই গ্লাইডারের ব্লেডে আঘাত পেয়ে মারা যায়। শেষ দৃশ্য। মুভির শেষে পিটার তার ভালোবাসার মেয়েকে মেরি জেনকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তোমার জন্য আমার থেকে দূরে থাকাই ভালো। কারণ সে জানে একজন সুপারহিরো হিসেবে তার জীবনের বিপদ লেগেই থাকবে। পিটার একা, কিন্তু সে তার দায়িত্ব থেকে পিছাবে না। তার মনে বাজতে থাকে আঙ্কেল বেনের সেই কথাগুলো, "With great power comes great responsibility." বন্ধুরা, এই মুভি আমাদের শেখায় ক্ষমতা পেলে তা দায়িত্ব দিয়ে ব্যবহার করতে হয়। আজকে এক্সপ্লেইন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য এরকম আরও মুভি এক্সপ্লেইন নিয়ে শীঘ্রই আসছি। ধন্যবাদ।